যখন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, তাদের বলা হবে, তোমরা আসো তোমাদের প্রতিপালকের কাছে, আর থামো, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। তখন সকল মানুষ হতাশায় আতঙ্কিত হয়ে পড়বে। পরাক্রমশালী এক অদ্বিতীয় প্রভুর সামনে সকলে মাথা নত করে দিবে। তারা সেদিন এ আহ্বানে সাড়া দিতে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না, এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে। তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা ত্বাহা আয়াত একশো আট। আর চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত সত্তার সামনে সকলেই অবনত হবে, আর সে অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে, এবং যে মুমিন অবস্থায় ভালো কাজ করবে সে কোনো জুলুম বা ক্ষতির আশঙ্কা করবে না। সূরা ত্বাহা আয়াত একশো এগারো থেকে একশো বারো। তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেলতামাশা করুক, যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছিল। সেদিন দ্রুত বেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে। অবনত চোখে লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটিই সেদিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। সূরা আল-মা'আরিজ আয়াত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।